ওরে ভাই, অস্থির লাগতেছিল।
এদের পিছনে ভিতরে সেলফ গুলো টেন মিল গ্লাস থাকবে।
Ten M M glass, round model, wow, party model.
একটা ড্রেসিং দেখেন ভাই। জি ভাই, party model ভাই। জি ভাই, জি ভাই, আর আনারস ডিজাইন ভাই, আনারস।
আজকে কি পার্টি হবে নাকি ভাই? আচ্ছা, অস্থির লাগতেছিল। আনারস মডেল, সে ভাইরাল মডেল।
জি, আনারস মডেল। তবে একটা দেখেন ভাই।
এদিকে হবে পাঁচ চাল মডেল, সে একটা ভাইরাল মডেল ভাই।
জি ভাই, জি ভাই, ভাই যে পাল্লা চারটা আছে, মানে ডিজাইনের ক্ষেত্রে আটটা দেখা যাইতেছে।
সেলফগুলা ক্লাসের হবে। আটটা দেখা যাইতেছে, ওয়াও, একটা ইউনিক ডিজাইনের।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
এটা কি ড্রেসিং টেবিল ভার্সেস আলমিরা। ওয়াও, এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মাওয়াগিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ঘর ভর্তি চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে শামীম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, সামনে তো কুরবানি ঈদ, সবার কিন্তু ফার্নিচার লাগবেই, ঘর ভর্তি ফার্নিচার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আজকে তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন, সবাই নিতে পারবে তো?
জি ভাই, জি ভাই, সবাই নিতে পারবে।
আজকে শুরু করবেন কি দিয়া?
আজকে একটা টাইটানিক চুকি দিয়ে শুরু করি ভাই।
টাইটানিক।
জি ভাই,
ওরে ভাই, অস্থির লাগতেছিল।
এদের পিছনে ভিতরে সেলফ গুলো টেন মিল গ্লাস থাকবে।
টেন এম এম গ্লাস, পিছনের লুকিং গ্লাস, ওয়াও, ভরপুর সেলফ থাকে ভাই।
জি ভাই, জি ভাই, এটা চিটাগং সেগুন কাঠ অরিজিনাল।
চিটাগং সেগুন কাঠের।
জি ভাই,
ওয়াও, নিচে কি তিনটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে।
তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে। জি জি ভাই, অবশ্যই কেন সুবিধা আছে ভাই।
শামীম ভাই, কেয়ার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করতে পারবে তো?
জি ভাই,
ওয়াও, এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
এক সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাই,
এটার প্রাইস কেমন আছে ভাই?
ভাই পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস।
পঁয়ষট্টি।
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, ষাট হাজার টাকা।
প্রবাসী ভাইদের জন্য কত ভাই? ষাট হাজার।
জি ভাই, Delivery charge free, Free, একদম ফ্রি
ডেলিভারি দিচ্ছেন কিভাবে? free. কত টাকা অ্যাডভান্স করলে সব ফার্নিচার নিতে পারবে?
ভাই। আমাদের অ্যাডভান্স মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে চিটাগং সেগুন কাঠের ঘর ভর্তি ফার্নিচার নিতে পারবে মামা বাগিনা ফার্নিচার থেকে।
জি ভাই, অবশ্যই। জি ভাই, এরপর পার্টি মডেল ভাই।
আচ্ছা, এর পাশাপাশি তো এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, পার্টি মডেল।
জি ভাই, জি ভাই,
আজকে কি পার্টি হবে নাকি ভাই? আচ্ছা, অস্থির।
জি, উপরে চারটা পাল্লা আছে, নিচে তিন তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
চারটা পাল্লা আছে, তিনটা ডয়ার দুইটা পাল্লা, পুরো ওয়ামাইক ডিজাইন একটা ভাই, অস্থির লাগতেছিল, একদম গর্জিয়াস একটা মডেল।
জি ভাই, জি ভাই,
ওয়াও, লেটেস্ট মডেল নাকি ভাই এটা?
জি, এটার ভিতরে সেলফ গুলো থাকবে গামারি কাঠের।
গামারি কাঠের।
জি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আসবে? পঁয়তাল্লিশ।
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, চল্লিশ হাজার।
আপুদের জন্য কত হলো ভাই? চল্লিশ হাজার।
জি ভাই, একদম ফ্রি অ্যাডভান্স অবশ্যই।
হোম ডেলিভারি ফ্রি তো? পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে তো? আচ্ছা, এইদিকে ভাই, ওয়াও ভাই, এটা কতগুলো পাল্লা আছে ভাই?
একটা দেখেন ভাই, সুকেস, সেই ডিজাইন ভাই। যে পাল্লা চারটা আছে, মানে ডিজাইনের ক্ষেত্রে আটটা দেখা যাইতেছে।
আটটা দেখা যাইতেছে।
জি ভাই,
ওয়াও, অমায়িক লাগতেছিল।
জি, তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
নিচে হবে ভাই তিনটে ডয়ার, দুইটা পাল্লা হবে, উপরে হবে চারটা পাল্লা।
জি জি ভাই, একদম।
ওয়াও ভাই, এগুলো তো র অবস্থায় আছে। কোন ভিউয়ার্স যদি অর্ডার করতে চায়, রং কালার বানিশ কাজ থাকবে সম্পূর্ণ আপনার।
জি, সব আমার থাকবে, রং কালার মানে সব আমার,
ওয়াও ভাই, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
অবশ্যই করে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই প্রবাসী ভাইদের জন্য?
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, চল্লিশ হাজার টাকা, Delivery charge free, একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
কত হইলো? চল্লিশ হাজার। home delivery free সারা বাংলাদেশে। আচ্ছা, এইদিকে একটা আলমিরা থ্রি পার্টের।
তিন পাটের ভাই আলমারি, থ্রি পাটের।
ওয়াও, যা কারুকাজ করছেন, এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি
এটা কয় ভাগে ভাগ করতে পারবো ভাই?
বেড়ায় দুই ভাগে যে ভাগ করতে, এটা আলাদা আছে, এই দুইটা আলাদা আছে।
দুই ভাগে ভাগ। ওয়াও, দুই ভাগে ভাগ করে নিতে পারবে।
জি
অস্থির লাগতেছিল। আবার কানিসেও কারুকাজ করা আছে।
জি, কানিসে কাজ করা আছে দেখেন।
ওয়াও, ওয়ামাই একটা ডিজাইন ভাই, অস্থির লাগতেছিল। এটা থ্রি পার্টের হবে, দুই ভাগে ভাগ করতে পারবে।
জি ভাই, জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আসবে? পঁয়তাল্লিশ।
জি ভাই,
যারা যারা আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কত হলো ভাই?
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার মাত্র, একদম ফ্রি, সারা বাংলাদেশ।
চল্লিশ হাজার। হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে মামা ভাগিনা ফার্নিচার থেকে।
এই জি ভাই,
আচ্ছা, এদিকে একটা রাজকীয় মডেল, ওয়াও, গোলাপ করা আছে, অস্থির লাগতেছিল ভাইয়া।
রাজকীয় হলো, এটার ভিতরে গোলাপ করা আছে, এই যে গোলাপ দেখেন। জি ভাই, এই গোলাপ আছে। জি, গামারি কাঠের সেলগুলো থাকবে, পিছনে হবে গর্বনের কাঠ প্লাইবোর্ড,
সেলফ গুলা কি কাঠের হবে? পিছনে হবে গর্জন কাঠের ফ্লাইবোর্ড। আচ্ছা, নিচে হবে তিনটা দুইটা পাল্লা, সম্পূর্ণ কারুকাজে ভরপুর।
তিনটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে, সম্পূর্ণ পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আসবে? হলো না ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার।
জি ভাই, একদম ফ্রি, সারা বাংলাদেশ।
এটা তো হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
জি ভাই,
স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখো ভাই,
এই দেখেন থ্রি এর একটা আলমারি, ফোম কাটিং এর ভিতরে।
হোম কাটিং এর ভিতরে। আচ্ছা ভাই, আমাদের অনেক ভিউয়ার্স হোম কাটিং এর বেডরুম সেট খুঁজে চিটাগং সেগুন কাঠের একদম ম্যাচিং করে নিতে চায়, দেওয়া যাবে তো?
জি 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 ভাই, জি, এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হবে থ্রি পার্টের, ও কারো কাছে ভরপুর।
জি ভাই, এটা আলাদা করতে পারবে। জি,
ওয়াও, অমাই, এটার প্রাইস কেমন আসবে?
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, চল্লিশ হাজার, মাত্র চল্লিশ, পাঁচ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে না এটাতে? কত ভাই? চল্লিশ হাজার। ওই ডিসকাউন্ট আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
কত ভাই? কত ভাই? পঁয়ত্রিশ হাজার।
জি, একদম ফ্রি, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, এর পাশাপাশি ভাই, ওয়াও, একটা গর্জিয়াস মডেল ভাই,
এই একটা দেখেন ভাই ডিজাইন, সেই ডিজাইন। জি ভাই, গর্জিয়াস, যা অনেকে গর্জিয়াস আছে তাদের জন্য। এই তিনটা ডয়ার, তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, উপরে চারটা পাল্লা থাকবে।
উপরে চারটে পাল্লা হবে, একদম লেটেস্ট মডেল।
জি ভাই, পঁয়তাল্লিশ হাজার।
এটার প্রাইস কেমন আসবে ভাই? পঁয়তাল্লিশ।
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, চল্লিশ হাজার।
প্রবাসী ভাইদের জন্য কত হইলো? চল্লিশ হাজার।
জি ভাই, একদম ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি তো সারা বাংলাদেশে। আচ্ছা, এইদিকে ভাই, ওয়াও, একদম গর্জিয়াস সিম্পলের ভিতরে ইউনিক ডিজাইনের ভাই, অস্থির লাগতেছিল।
একটা দেখবেন সিম্পলের ভিতরে, এটা সিম্পল। জি ভাই, জি ভাই, ইউনিক ডিজাইন।
আবার নিচের পাল্লাতে কারুকাজ করা আছে।
জি ভাই, নিচে পার্টি মডেল দিছে, এদিকে দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডয়ার থাকবে।
আচ্ছা, উপরে হবে চারটা পাল্লা।
জি, পঁয়তাল্লিশ হাজার।
এটার প্রাইস কেমন আসবে?
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ডিসকাউন্ট থাকবে না এটাতে? কত ভাই? মাত্র চল্লিশ।
জি,
স্ক্রিনশট দিলে তো কমন ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য আরো এক হাজার ডিসকাউন্ট থাকবে।
আরো একটা ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
কত ভাই? মাত্র উনচল্লিশ হাজার।
আমাদের আরো বিশেষ অফার, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
কি বলেন ভাই? চারটা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি এবং হোম ডেলিভারি ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি। জি ভাই, একদম ফ্রি।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে সারা বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা, এদিকে একটা রাজকীয় মডেল, ওয়াও, টু পার্টের, যা কারুকাজ করছেন ভাই নিচ থেকে একদম উপর পর্যন্ত সেই কারুকাজ।
জি ভাই, এটা দুই পার্টে, দুই পার্ট, জি টু পার্ট, এটা দেখেন। জি ভাই,
এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই, সেলফ গুলো কি কাঠের হবে এবং ফাইবারে তো ভরপুর থাকতেছে।
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করে গামারি কাঠের। জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
ওয়াও, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি যেন কতদিন ভাই?
জি ভাই, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে মেমোতে।
তিরিশ বছর মেমতে লিখিত এবং মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই।
এটার প্রাইস কেমন আসবে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হইল না ভাই, কত হইলো?
জি ভাই, আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
জি ভাই, একদম ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
একটা দেখেন দুই পাটের আর আনারস ডিজাইন ভাই, আনারস।
ওয়াও, অস্থির লাগতেছিল। আনারস মডেল, সে ভাইরাল মডেল।
জি আনারস মডেল।
ও আমার একটা ডিজাইন ভাই, নিচ থেকে একদম উপর পর্যন্ত অসাধারণ কারুকাজ।
জি ভাই, জি
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র তিরিশ হাজার।
কত হইলো? মাত্র তিরিশ হাজার।
ডেলিভারি চার্জ ফ্রি, সব ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে তো চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
জি ভাই, জি একটা ড্রেসিং দেখেন ভাই।
আচ্ছা, এদিকে ভাই রাউন্ড মডেল, ওয়াও, আবার টিকটক লাইটও আছে ভাই, অস্থির লাগতেছিল।
জি ভাই, এখানে লাইট থাকবে। জি ভাই, এখানে এই যে হ্যাঙ্গার আছে, এদিকে চুরি টুরি রাখ, চুরি চুরি রাখতে পারবে।
চুরি হ্যাঙ্গার আছে, মানে আপনারা ভরপুর চুরি রাখতে পারবে এবং নিচে কসমেটিক রাখতে পারবে ইউজ পরিমাণে, এবং সেফটির জন্য গ্লাস এবং লক দেওয়া আছে।
জি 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 ভাই, জি ভাই,
হ্যাঁ, চাপুদের যেন কসমেটিক চুরি না হয়।
জি। আর এই যে এটা নিচে দুটা ডয়ার থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, ওয়ার্ডরোবের কাজও চলবে এই জায়গায়।
অসাধারণ। একের ভিতরে দুই, ওয়ার্ডরোব কাম ড্রেসিং টেবিল।
জি ভাই, ড্রেসিং টেবিল মাত্র তিরিশ হাজার।
এটার প্রাইস কেমন আছে ভাই? মাত্র তিরিশ।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে না? কত ভাই? মাত্র পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি ভাই, একদম ফ্রি।
আচ্ছা, ওরে ভাই, এটা কি একটা ইউনিক ডিজাইনের, এটা কি ড্রেসিং টেবিল ভার্সেস আলমিরা?
ভাই দেখেন আলমারি। জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
ওয়াও, এইদিকেও সেলফ করা থাকবে, এইদিকেও সেলফ, পিছনে কি মেরু দেওয়া আছে, মাঝখানে হবে আলমিরা সিস্টেম।
অবশ্যই সেলফ করা থাকবে। জি ভাই, মাঝখানে আলমারি সিস্টেম।
অসাধারণ, তার থেকে হচ্ছে জালিকার নকশা আছে সাইড দিয়ে, অসাধারণ লাগতেছিল।
জি ভাই, চারিদিকে নকশা আছে।
এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র চল্লিশ হাজার।
এটাতে ডিসকাউন্ট থাকবে না ভাই? কত হইলো? মাত্র চল্লিশ হাজার, Delivery charge free.
Delivery charge free. জি ভাই, একটা দেখেন
এর পাশাপাশি ভাই ওয়াও, সিম্পলের ভিতরে, ওয়াও, অস্থির লাগতেছিল।
এক বারান্দা। জি ভাই,
এটার প্রাইস কেমন আসবে?
মাত্র সাতাশ হাজার।
মাত্র সাতাশ, প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, দুই হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার।
কত হইলো? মাত্র পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই যে একটা আলমিরা সিম্পলের ভিতরে, ওয়াও, অস্থির রিং মডেল হবে, বেডরুম সেট ম্যাচ আলে ম্যাচিং করে নিতে পারবে।
একটা সিম্পলের ভিতরে ভাই, যে আলমারি রিং মডেল, যে রিং বসানো আছে। জি ভাই, জি ভাই, অবশ্যই নিতে পারবে।
এটার প্রাইস কেমন আছে ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
কত ভাই? পঁয়ত্রিশ, প্রবাসী ভাইদের জন্য।
জি, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
কত হইলো? মাত্র তিরিশ হাজার।
জি ভাই, সিম্পলের ভিতরে ভাই দেখেন একটা শোকেস ওয়াল ক্যাবিনেট, নিচে ফোম কাটিং, ফোম কাটিং আছে নিচে, তিনটা দুইটা পাল্লা হবে।
এদিকে ভাই সিম্পলের ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও, নিচে তিনটে ডয়ার হবে, দুইটা পাল্লা হবে, উপরে চারটা পাল্লা।
জি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আসবে? পঁয়তাল্লিশ, প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, চল্লিশ হাজার।
কত? চল্লিশ হাজার।
জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল, এদিকে লাইট সিস্টেম আছে, লাইট বসানো আছে।
এইদিকে আরেকটা মডেল, ওয়াও, এটা তো একটা এই মডেল দেখাইছিলাম মনে হয়।
জি, মাত্র ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার।
তবে একটা দেখেন ভাই।
এদিকে হবে পাঁচ চার মডেল, সে একটা ভাইরাল মডেল ভাই, সেলফগুলা ক্লাসের হবে।
জি ভাই, জি ভাই, গ্লাসের হবে, নিচে দুইটা ডয়ার থাকবে, এদিকে
ওয়াও, অস্থির লাগতেছিল।
এটার প্রাইস কেমন আসবে?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার।
ডিসকাউন্ট থাকবে না এটাতে? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ত্রিশ হাজার।
জি একদম ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি তো ভাই। দেখতে দেখতে তো চিটাগং সেগুন কাঠের একদম ঘর ভর্তি ফার্নিচার দেখে ফেললাম।
জি ভাই,
এছাড়া আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো চিটাগং সেগুন কাঠের ফার্নিচার।
জি ভাই, আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পরে লাবণীর সামনে।
আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন। মা ভাগিনা ফার্নিচার।
জি।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বলছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।